আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং বিদেশে, কাছে অথবা দূরে, যে যেখান থেকে দেখছেন, জুমা মুবারক। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম রোজ শুক্রবার ছাব্বিশ তারিখ সাত মার্চ দুই হাজার চব্বিশ, চর হাসান ভুইয়ারহাট, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা, এদিকে প্রতিদিনই বাড়তে আছে নিত্য পণ্যের দাম। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্য কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, আমরা দেখব আলু, পেঁয়াজ, রসুন, সরষের তেল, ডিম, ডাল, চিনি কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে এইসব নিত্য পণ্য কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন। তো বন্ধুরা, সাথে থাকুন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছি। কাকা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকা, পেঁয়াজ আলুর বাজারের খবর কি বাড়ছে না কমছে কাকা?
একটু বাড়তি।
একটু বাড়তির দিকে না কাকা?
হুম।
আজকে পেঁয়াজে যে পেঁয়াজটা দেখা যায়, এই পেঁয়াজটা কত করে বেচছেন কাকা?
টাকা এই ফ্যানটার দাম হলো একশো দশ টাকা।
একশো দশ টাকা না কাকা?
জি।
কাকা, পেঁয়াজটা কোন জায়গায় হইতে পারে?
ফ্যানটা হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান পেঁয়াজ না?
জি।
কি এলচি নি কাকা?
এনসি।
এলচি পেঁয়াজ কত বেচছিলেন আজকে?
আজকে একশো দশ টাকা।
একশো দশ টাকা পেঁয়াজের কেজি না কাকা?
জি।
আচ্ছা কাকা, পেঁয়াজের দামটা কি আগে সে বাড়ছে না কমছে কাকা?
দশ টাকা বাড়ছে।
দশ টাকা বাড়ছে না?
জি, গুজবের কারণে দশ টাকা বাড়ছে।
আগে কত বেচছিলেন দুই একদিন আগে?
একশো টাকা।
একশো টাকা। আজকে বর্তমানে একশো দশ টাকা বেচছেন না কাকা?
জি।
আলুর বাজার খবর কি? আলু কত করে বেচছেন এই যে এটা?
আলু হইলো পাঁচ পঞ্চাশ টাকা বেচছি, এখন ষাট টাকা।
পঞ্চান্ন টাকা আগে বেচছিলেন। কতদিন আগে বেচছিলেন কাকা পঞ্চান্ন?
দুই দিন আগে।
দুই দিন আগে। আর আজকে বেচছেন কত?
ষাট।
ষাট টাকা না কাকা? আচ্ছা কাকা, এই যে চায়না রসুন না এটা, এটা কত বেচছেন কেজি কাকা আজকে?
জি। আজকে এটার দাম হলো নব্বই টাকা।
কত? নব্বই টাকা কাকা?
একশো নব্বই।
একশো নব্বই টাকা। আচ্ছা কাকা, চায়না রসুনের দামটা কি বাড়ছে না কমছে?
সামনে রসুনটা এই মিডিতে যেরকম বেচছে হেরে আছে এক কেজি।
একই রেট আছে না? দেশিটা কত বেচছেন কাকা? এই যে আমরা দেখতেছি দেশি রসুন, এটা কত কাকা আজকে?
সেটা একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা না কাকা? দেশি রসুনের দাম বাড়ছে না কমছে?
দশ টাকা বাড়ছে।
দশ টাকা বাড়ছে না আগে থেকে? আগে থেকে না কাকা?
জি।
চিনি কত করে বেচছেন এই যে চিনিটা?
চিনি হলো আজকে বাজার হলো একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। আগে থেকে কি বাড়ছে নি কাকা চিনি?
এক কেজিতে পনেরো টাকা বাড়ছে।
কেজিতে পনেরো টাকা চিনির দাম বাড়ছে না কাকা?
জি।
ডিম কত করে বেচছেন আজকের বাজারে?
ডিম হলো তেরো টাকা।
এটা তেরো টাকা। ডিমের বাজারে খবর কি না দাম কি
বারো টাকা আছে, তেরো টাকা বেশি হলো, এক টাকা বাড়ছে পিসে।
কিছুটা পরিবর্তন হয়েছে না কাকা?
জি।
এটা তো ব্রয়লার মুরগি না কাকা?
জি।
আচ্ছা, দেশিটা কত করে বেচছেন ডিম?
দেশি হলো পনেরো টাকা।
পনেরো টাকা না? হাঁসের ডিম, মুরগির ডিম নাকি কাকা?
জি জি।
ও কাকা, মশারি ডাল কত করে বেচছেন? এই যে মশারি ডাল
মসজিদে দিলে একশো পনেরো টাকা,
একশো পনেরো টাকা না? আচ্ছা কাকা, মশারির ডালের দাম বাড়ছে না কমছে?
পাঁচ টাকা কমছে, কমছে
পাঁচ টাকা কমছে না আগে থেকে? আগে কত বেচছিলেন কাকা?
বিশ টাকা।
বিশ টাকা বেচছিলেন মশারি ডাল। এটা কি মাজলাটা মশারি ডাল না কাকা?
মাজাটা
মাজলাটা। কাকা, আপনার কাছে কি খোলা সয়াবিন তেল আছে?
আছে
এটা সুপার না সিটি সুপার?
সুপার,
কত করে বেচছেন কেজি কাকা?
সিটি সুপার হলে একশো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা সিটি সুপার, ভালো তো না কাকা?
যে এক নম্বরটা
আচ্ছা কাকা, তেলের দাম কি আগের থেকে বাড়ছে না কমছে?
একবার হলে সতেরোশো টাকা বাড়ছে।
এক বেরেলে। হ্যাঁ আচ্ছা কাকা, সামনের দিকে কি আর বাড়ার সম্ভাবনা আছে নাকি? কারণ
দেখতে তো দেখা যায় বাড়তেই আছে, আজকাল দুই তিন মিনিটে সব বাড়তে ফেলা।
নিত্য পণ্যের দাম দিন দিন বাড়তে থাকে না?
হুম।
আচ্ছা ঠিক আছে তো কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।